হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Shova Handicrafts. আমি শামিমা আমির শোভা। আজকে উপস্থিত হয়েছি আমার তৈরি বেশ কিছু ড্রেস নিয়ে। তো এই ড্রেসগুলো বিভিন্ন সময় আমি তৈরি করেছিলাম। আমার ইউটিউব চ্যানেলে আমি আমার কুশিকাটার টিউটোরিয়ালের সাথে সাথে বিভিন্ন ডিজাইনের ছবি, ভিডিও প্লাস হচ্ছে বিস্তারিত যে তথ্যগুলো সেগুলো শেয়ার করব, যেন অনেকে তথ্য পান। তো এগুলোর প্রাইজিং এবং এগুলোর যে ডিটেলস প্যাটার্ন এগুলোও কিন্তু আমি শেয়ার করব, ঠিক আছে? তো আমার চ্যানেলের পাশে থাকার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার যে পেজ রয়েছে সেখানে আপনারা ফলো দিবেন। পেজের লিঙ্ক আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন এবং ফার্স্ট যে মেসেজ থাকবে সেই টপ মেসেজে আপনারা পেয়ে যাবেন। তো এই হচ্ছে একটি সুন্দর ডিজাইনের কুশিকাটার টপস, যে টপসটি আমি বেশ কালারফুলভাবে তৈরি করেছি। তিনটা সুতা ডাবল করে নিয়ে এই ডিজাইনটা করেছি। প্রথমত ছয়টা যে স্কোয়ার রয়েছে সেই স্কোয়ারগুলো কমপ্লিট করেছি, তারপরে একটার সাথে একটা জোড়া দিয়েছি, তারপরে নিচের যে ডিজাইনটা সেটা কমপ্লিট করেছি। এখানে যে লেস দেখতে পাচ্ছেন পাইনাপেল ডিজাইনের, সেটা কিন্তু কমপ্লিট করেছি এবং তার নিচে একটা করে এভাবে পুঁতি অ্যাডজাস্ট করেছি যেন ডিজাইনটা বেশ কালারফুল হয় এবং সুন্দর হয়। তার ওপরে আমি এই সুন্দর একটি প্যাটার্ন সেট করেছি, তারপরে ভি স্টিচগুলো দিয়ে হাতা তৈরি করেছি। হাতার পাশে যে কালো কালার দেখতে পাচ্ছেন, এই কালো কালার দিয়ে আমি ভি স্টিচের মাধ্যমে এই সুন্দর ঘটি হাতার মতো ডিজাইনটা তৈরি করেছি। এটা একটি প্যাটার্ন দেখে আমি করেছিলাম, কোনো ভিডিও টিউটোরিয়াল হুবহু ফলো করে আমি আসলে কাজটা করিনি। আমি এক একটা প্যাটার্ন, এক একটা ডায়াগ্রাম এক একটার সাথে অ্যাডজাস্ট করে সবগুলো একসাথে করে এই ডিজাইনটা আসলে কমপ্লিট করেছি। তারপরে এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টেও দেখতে পাচ্ছেন একটা কালো বর্ডার লাইন দিয়েছি। এখানে আমি হুক ব্যবহার করেছি, বাটন দেইনি। হুকের হুকের পাশে দেখতে পাচ্ছেন এরকম করে পুঁতি ব্যবহার করে দিয়েছি যেন একটা গর্জিয়াস ভাব থাকে। তার নিচে এই যে এই কর্নারে, এই কর্নারে কিন্তু বাটন হোল রয়েছে, ফাঁকা ফাঁকা জায়গা রয়েছে, যেগুলোর মধ্যে কিন্তু এই হুকগুলো আমি ইনপুট করতে পারবো ইজিলি। তো এই হচ্ছে কালো ডিজাইনের একটি হাতার ডিজাইন দেখতে পাচ্ছেন। তো এই ছিল আমার যে কুশিকাটার টপস সেটা। এখানে আমি বেশ কিছু কালার ইউজ করেছি যার জন্য বেশ কালারফুল লাগছে। সাদা কালার, হালকা গোলাপি কালার, লাল কালার, তারপর একটা হচ্ছে বাসন্তী কালার, কালো কালার, সব কিছু মিলিয়ে আমার কাছে যা যা সুতা ছিল তিনটা সুতা, তো সেগুলো নিয়েই কিন্তু আমি এই কাজটা করেছি। তিনটা সুতা এখানে ডাবল করে নিয়ে এক মিলিমিটার হুক দিয়ে আমি এই কাজটা করেছি। এটা হচ্ছে দুই বছর একটা বাচ্চার জন্য কোমর পর্যন্ত হবে এই মাপে ড্রেসটি করা হয়েছে, ঠিক আছে? তো এবার চলে যাচ্ছি অন্য একটি আইটেমে। এই আইটেমটি হচ্ছে একটি পার্টি ড্রেস। পার্টি ড্রেসটি আমি প্রথমত মালাইকট সুতা দিয়ে একটি হাফ বডি তৈরি করে নিয়েছি। পুঁতিও কিন্তু আমি হুকের মাধ্যমে ইউজ করেছি। তার ওপরে হাফ বডির ওপরে এরকম একটা ফ্লাওয়ার অ্যাডজাস্ট করে দিয়েছি। তারপরে আমি হচ্ছে বেল্টের মতো করে একটা ডিজাইন করে দিয়েছি, টার্সেল লাগিয়ে দিয়েছি, ঠিক আছে? এটাতে যেহেতু এক্সট্রাভাবে বেল্ট নাই, তাই হচ্ছে বডির সাথে অ্যাডজাস্ট করার সিস্টেমটা কিন্তু এই যে এই ফিতাটা, এটার মাধ্যমে কিন্তু করা যাবে, ঠিক আছে? টেনে বাঁধলে কিন্তু একদম বডির সাথে কোমরের সাথে অ্যাডজাস্ট করতে সুবিধা হবে। আবার এই টার্সেলটাও কিন্তু সুন্দরভাবে পরে থাকবে, দেখতে ভীষণ চমৎকার লাগবে। নিচের দিকে একটা লেজ আইটেম করে দিয়েছি, সেগুলোতেও পুঁতি ব্যবহার করেছি। আমি চেয়েছি একটু গর্জিয়াস করতে, তার জন্য এই পুঁতিগুলো আসলে ইউজ করা। আপনারা চাইলে গর্জিয়াস নাও করতে পারেন, নর্মালি রাখতে পারেন, ঠিক আছে?
আর এই যে নিচের যে ডিজাইনটা সেটা কিন্তু কাপড়ের মাধ্যমে তৈরি করা হয়েছে। তো এখানে আমি নেট কাপড় ব্যবহার করেছি। নেট কাপড়ের নিচে দিয়েছি রিবনের একটা লেস, তার নিচে দিয়েছি হচ্ছে একটা পিছলা কাপড়। হ্যাঁ, পিছলা কাপড়টা অনেক চকচকে টাইপের, এটার নাম হচ্ছে কি কাপড় আমি হয়তো বলতে পারবো না, শার্টিন কাপড় না কি যেন বলে, তবে এটা অনেকটা পিছলা কাপড়, বাজারে গেলে আপনারা পাবেন, যে কাপড়ের দোকানগুলো থাকে শহরে সেগুলোতে হয়তো পাবেন। তো আমি এটা পাবনা থেকে নিয়েছিলাম। তো আমি তখন পাবনাতে ছিলাম বিধায় আমি পাবনা থেকে নিয়েছিলাম। দেখতে পাচ্ছেন ওপরের যে কাপড়টা সেটা কিন্তু বেশ চকচকে টাইপের, গ্লেসি টাইপের, আর নিচের যে পার্ট সেটা কিন্তু তুলনামূলক কম চকচকে। তো এটাই কিন্তু এখান এই এই কাপড়টার বিশেষত্ব। এই কাপড়টা নিচে দেওয়াতে ওপরে যে জর্জেটের কাপড় দেখতে পাচ্ছেন, ওপরে যে নেটের কাপড় সেটা কিন্তু বেশ চমৎকারভাবে ফুটে উঠেছে। তো এই ছিল এই ডিজাইনের ড্রেসটির আসলে ডিটেলস। তো এই ডিজাইনের ড্রেসগুলো পরলে বাচ্চাদের কিন্তু খুব চমৎকার লাগবে। এটা পার্টি ড্রেস হিসেবে যে কোনো জায়গায় আপনারা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে পাঁচ বছর বয়সে একটা বাচ্চার জন্য বানানো, আমি বেশ বড় করেই বানিয়েছি। তো এই টাইপের ড্রেসগুলো দেখলে আসলেই যে কেউ খুব সুন্দরভাবে নিবে, কারণ এগুলো নর্মাল যে দোকান সেগুলোতে পাবেন না, এগুলো কুশি শিল্পীরাই কিন্তু বানাতে পারে। তো এই ছিল এই ডিজাইনের ড্রেসটির ডিটেলস। আশা করছি আপনাদের ভালো লাগবে। হ্যাঁ, আর বিস্তারিত তথ্য জানতে আমার পেজে অবশ্যই মেসেজ করবেন। তো এবার আমরা আরেকটা ড্রেসে চলে যাই। এটা হচ্ছে একটা শীতের ড্রেস, এটা উল দিয়ে করা, ঠিক আছে। এটা হচ্ছে দুইটা কালারের উল আমি ইউজ করেছি, একটা হচ্ছে কমলা আর একটা হচ্ছে সাদা। তো এই ডিজাইনটি আসলে বেশ চমৎকার, থ্রি ডি টাইপের একটি ডিজাইন দেখতে পাচ্ছেন। এরকম ডিজাইনের এই যে পাপড়িগুলো, এগুলো কিন্তু ওপরে উঠে উঠে থাকবে, দেখতে কিন্তু অনেকটাই ত্রিমাত্রিক একটা ব্যাপার দেখা যাবে। তো এই ডিজাইনটি করতে আমি এই যে দেখতে পাচ্ছেন সাইডে বাটন হোল দিয়ে বাটন আমি ইনপুট করার একটা সিস্টেম করে রেখেছি। তো এই ডিজাইনটি করতে প্রথমত আমাকে গোল গলা করে নিতে হয়েছে, তারপরে কর্নারে এরকম একটা ডিজাইন করতে হয়েছে, তারপরে হচ্ছে নিচের যে ডিজাইনটা সেটা করেছি এবং পরবর্তীতে এই হাতাটা কিন্তু করতে হয়েছে। হাতাটা করার পরে এই যে সাইডে আমি আবার কমলা কালার দিয়ে একটা লেজের মতো ডিজাইন করে দিয়েছি, ঠিক আছে। তো এই ডিজাইনটা একটু লক্ষ্য করবেন, এটা খুবই চমৎকার একটি ডিজাইন। যেহেতু থ্রি ডি একটা ডিজাইন, তাই এটা কিন্তু আমি একটা ইউটিউব টিউটোরিয়াল দেখেই করেছিলাম। তো সেটার লিঙ্ক যদি আমি খুঁজে পাই অবশ্যই আমি আমার ডিসক্রিপশনে অ্যাডজাস্ট করে দিব, ঠিক আছে। এই যে দুইটা হাতা, এই হাতাগুলো কিন্তু ফুল হাতা টাইপের, আর এটার যে লেন্থ সেটা হবে কোমর পর্যন্ত, ঠিক আছে। টপস দেখালাম না, সেটার প্রায় কাছাকাছি টাইপের একটা লেন্থ হবে। নিচে যদি জিন্সের প্যান্ট বা অন্য কোনো কিছুর সাথে যদি বাচ্চারা পরে বেশ চমৎকার লাগবে। তো এই ডিজাইনটার বিশেষত্ব হচ্ছে প্রথমত একটা কালার, তারপর দ্বিতীয় লাইনে আরেকটা কালার। যখন আমি দ্বিতীয় লাইনে আরেকটা কালার ইউজ করব সেটা কিন্তু অনেকটা হচ্ছে এই ওপরের কালারটার মাঝ দিয়ে যাবে, হ্যাঁ। তো তখন কিন্তু এই যে এই ডিজাইনটা ওপরের এই এই কালারের ওপরে দেখা যাবে। তো এটার কারণে কিন্তু এই ডিজাইনটা এতটা সুন্দর এবং চমৎকার লাগছে। তো আমার যখন কোনো অর্ডার থাকে না তখন আমি বাচ্চাদের জন্য হোক বা নিজের জন্য হোক, এরকমভাবে ঘরের জন্য হোক, এরকমভাবে নতুন নতুন ডিজাইন ট্রাই করি, আমার বেশ ভালো লাগে, ঠিক আছে। নতুন নতুন ডিজাইন ট্রাই করতে আসলে কুশি শিল্পীদের অনেক পছন্দ।
তো এবার চলে যাচ্ছি আরেকটা ডিজাইনে। এটা অনেক চমৎকার একটি ডিজাইন। তো এই ডিজাইনের যে হাফবডি সেটা আমার বেশ কয়েকটা করা হয়েছে, এর আগের ভিডিওগুলোতে হয়তো আপনারা দেখে থাকবেন। তো এটা ছিল একটি অর্ডার, কাস্টমারের অর্ডার। এটা তিনটা সুতা ডাবল করে নিয়ে করেছি, ভীষণই সফট চিকন সুতা, তাই দেখতেও কিন্তু চমৎকার লাগছে। মেরুন কালার সুতা দিয়ে করেছি। আর ওপরে এই যে এরকম একটা বেল্ট আমি দিয়ে দিয়েছি, এটা হচ্ছে মাথার জন্য একটা বেল্ট, আমি এটা বেবির জন্য গিফট আইটেম হিসেবে দিয়েছিলাম। আর এই হাফ বডির সাথে আমি ম্যাচ করে এরকম একটা লেজ আইটেম করে দিয়েছি, যেন যখন কাস্টমার তার বেবির জন্য নিচে কাপড় লাগাবে, হ্যাঁ এই হাফ বডির নিচে কাপড় অ্যাডজাস্ট করবে, তার নিচে যেন একটু ডিজাইন করে এই লেসটা লাগিয়ে দিতে পারে। তো কাস্টমার বাচ্চার যে জামাটা সেটার লেংথ ছিল, সেটা টোটাল যে হচ্ছে ঘের সেটা ছিল হচ্ছে আশি ইঞ্চির মতো। তো আমি এই লেসটাও আশি ইঞ্চি সাইজেরই করেছি। আর পেছনের ডিজাইনটা হবে এরকম। এটাতে হচ্ছে কাস্টমার বলেছিলেন যে তিনি চেন লাগাতে চান, তাই আমি কোনো বাটন বা বাটন হোল এখানে অ্যাডজাস্ট করি নাই, ঠিক আছে। সো একদম সুন্দরভাবে এরকম একটা ডিজাইন করে দিয়েছি। আশা করছি ডিজাইনটা আপনাদের কাছে পছন্দ হবে, কাস্টমারও অনেক পছন্দ করেছিলেন আলহামদুলিল্লাহ। তো এই ডিজাইনটি টিউটোরিয়াল কিন্তু আপনারা ইউটিউবে পেয়ে যাবেন। কুশিকাটার হাফবডি লিখে সার্চ দিলে আপনারা হয়তো এরকম অনেক ভিডিও পেয়ে যাবেন। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজকে এ পর্যন্তই, অন্যদিন অন্য কোনো ভিডিও টিউটোরিয়াল অথবা এরকম কোনো পণ্যের বিবরণ নিয়ে উপস্থিত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।